দুই হাজার পঁচিশ সালে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা অনার্স ভর্তিতে চান্স পাননি তাদের জন্য কিন্তু চলে আসলো দারুণ একটি সুখবর। আপনারা আবারও কিন্তু অনার্স ভর্তির জন্য আবেদন করতে পারবেন এবং অনার্সে ভর্তি হতে পারবেন। তো চলুন যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেই বিজ্ঞপ্তিটি একটু দেখে আসি। তো এখানে বলা হচ্ছে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান প্রফেশনাল কোর্সে ভর্তি বিজ্ঞপ্তি। আবেদনের তারিখ একত্রিশ জুলাই দুই হাজার পঁচিশ তারিখ থেকে আঠাশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। তো এখন আমরা বিস্তারিত দেখব। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজসমূহে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক বা সম্মান প্রফেশনাল ভর্তি কার্যক্রমে অনলাইন প্রাথমিক আবেদন একত্রিশ জুলাই বিকাল চারটা থেকে শুরু হয়ে আঠাশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ রাত বারোটা পর্যন্ত চলবে। আগ্রহী প্রার্থীকে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি বিষয়ক ওয়েবসাইট থেকে আবেদন ফরম পূরণ করে প্রিন্ট করতে হবে এবং উক্ত ফরম সহ প্রাথমিক আবেদন ফি বাবদ আটশত টাকা সংশ্লিষ্ট কলেজে কলেজ কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে অথবা সরাসরি এক সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে অবশ্যই জমা দিতে হবে। এ শিক্ষা কার্যক্রমে ভর্তিকৃত শিক্ষার্থীদের ক্লাস বাইশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ থেকে শুরু হবে। তো এখন চলুন আমরা দেখি যে কারা কারা এই অনার্স ভর্তিতে আবেদন করতে পারবে। তো এখানে বলা হচ্ছে আবেদনের ন্যূনতম যোগ্যতা বাংলাদেশে স্বীকৃত যে কোনো শিক্ষা বোর্ড বা উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের মানবিক শাখা বা ব্যবসায় শিক্ষা বা বিজ্ঞান শাখা থেকে দুই হাজার বাইশ, তেইশ অথবা চব্বিশ সালের এইচএসসি ও সমমান পরীক্ষায় উত্তীর্ণ, ন্যূনতম জিপিএ লাগবে আপনার দুই পয়েন্ট পঞ্চাশ এবং দুই হাজার বিশ, একুশ অথবা বাইশ সালের এসএসসি ও সমমান পরীক্ষায় চতুর্থ বিষয় সহ ন্যূনতম জিপিএ দুই পয়েন্ট পঞ্চাশ প্রাপ্ত শিক্ষার্থীরা আবেদন করতে পারবে। তো এখন আমরা দেখব যে আবেদনের কোন কার্যক্রম কত তারিখ পর্যন্ত চলবে। তো এখানে ক নাম্বারে বলা হচ্ছে যে অনলাইনে প্রাথমিক আবেদন ফরম পূরণ ও এর প্রিন্ট বা পিডিএফ কপি সংগ্রহের তারিখ একত্রিশ সাত দুই হাজার পঁচিশ থেকে আঠাশ আট দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। খ নম্বরে বলা হচ্ছে আবেদনকারীকে প্রাথমিক আবেদন ফরম ও আবেদন ফি বাবদ আটশত টাকা সংশ্লিষ্ট কলেজে জমা দেওয়ার তারিখ দুই আট দুই হাজার পঁচিশ থেকে এক নয় দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। গ নম্বরে বলা হচ্ছে কলেজ কর্তৃক অনলাইনে প্রাথমিক আবেদন ফরম নিশ্চয়নের তারিখ দুই আট দুই হাজার পঁচিশ থেকে দুই নয় দুই হাজার পঁচিশ তারিখ। ঘ নম্বরে বলা হচ্ছে কলেজ কর্তৃক নিশ্চয়নকৃত আবেদনকারীদের প্রাথমিক আবেদন ফির জাতীয় বিশ্ববিদ্যালয়ের অংশ আবেদনকারী প্রতি ছয়শত টাকা হারে সংশ্লিষ্ট খাতে যে কোনো সোনালী ব্যাংক শাখায় জমা দেওয়ার তারিখ তিন নয় দুই হাজার পঁচিশ থেকে নয় নয় দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে গ এবং ঘ এই যে দুইটি নম্বর দেখতে পাচ্ছেন, এই দুটি নম্বরের কাজ কিন্তু করবে কলেজ কর্তৃপক্ষ। আপনাদেরকে শুধুমাত্র ক এবং খ এই দুটি কাজ করতে হবে।
তো আমি এখানে একটি কথা বলে রাখি যে এটি কিন্তু প্রফেশনাল অনার্স কোর্স। আপনি যে সিম্পল অনার্স কোর্স করেন এটি কিন্তু সেটি নয়, এটি হচ্ছে প্রফেশনাল অনার্স কোর্স। এখানে যে সাবজেক্ট লিস্টটি রয়েছে সেই সাবজেক্টগুলো যদি আপনাদেরকে দেখায় তাহলে আপনারা এখানে দেখতে পারবেন। তো আপনারা যদি চান তাহলে এখানে ভিডিওটি স্টপ করে সাবজেক্টগুলো দেখে নিতে পারেন। আমার এই ভিডিওর কোনো অংশ যদি আপনারা বুঝতে না পারেন বা বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই আপনারা আমার এই ভিডিওতে কমেন্ট করবেন, আমি যত দ্রুত সম্ভব আপনাদের কমেন্টগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো পরবর্তীতে আরো সুন্দর সুন্দর আপডেট সহ ভিডিও নিয়ে আসার প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।